নমস্কার, সালাম। মা সকলরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আজকে মোটামুটি 11 দিনের মতো হয় আমি আমার বাড়ি আসছিলাম, আজ চইলা যাব। হ্যাঁ, সকালবেলা উঠছি অনেক সকালেই, এখনো মানুষজন উঠে নাই। তো বাড়ির জন্য মনটা খুব কান্দে সবারই, খালি আমার না, যাদের গ্রামে একটা বাড়ি আছে বা যার নিজস্ব বাড়িটাই আর কি, নিজের বাড়ি বলতে তো একটা ভিটামাটি ছাড়া কিছুই নাই। তো প্রত্যেকটা মানুষেরই যার যার বাড়ির একটা মায়া আছে। এই বাড়ি ঘর আমি মনে করি একটা অভিভাবক। মা বাবা আছে না যেরকম, ঠিক মা বাবার পরেই বাড়িঘর। তো বাড়ির প্রতি একটা সবারই মায়া থাকে। আজকে বাড়িটা ছেড়ে চলে যাবেন সেই কত দূর, যাই না ভাগ্যে আবার কবে আসা হইব। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা জিনিস তো সেকেন্ডের ব্যাপার। হ্যাঁ, তো সকালবেলা ওইখানে বাড়িটার প্রতি খুব মায়া লাগতেছে। আজকে আমি যামু সখীপুর, ওইখানে আমার একটা দিদি আছে, দিদি কি সুরদি। এই সুরদি মানে আমার যে বড় বোন সুমিত্রা, সুমিত্রার এলো জা, তো সেই হিসাবে আমি দিদি ডাকি। তো ওনাদের বাড়িতে যাবো। ওনারা এখন ওই আপনারা তো চিনেনি, ওই যে কাঙ্গালিসেও shadow of village Gauranga যে গ্রাম, ঠিক ওই পাশেই একবারে। যে আপনারা প্রায় কিন্তু কমেন্টে করেন যে গৌরাঙ্গ দা আপনাদের বাড়ির উত্তর পাশের বাড়িটা কার, বাড়িতে কেউ থাকে না। হ্যাঁ, ওই বাড়িটা কিন্তু সুমিত্রা দি আর ওই যে আমার যে সুরদি কইতাছি, আপনাদের সুমিত্রা দির ওটা কি বলে দেবরের বাড়ি আর স্বামীর বাড়ি। তো ওইখানে কেউ থাকে না, তো থাকে তো ওনারা সখীপুর, আর আমার দিদি থাকে ঢাকায়।
তো মাঝে মধ্যে ওরা গ্রামে আসে, বাড়িতে আসে। আজকে আমি ও সখীপুর ওদের বাসা করছি, তো অনেক দিন ধরে যাই না। ভাগ্নি আছে একটা, বড় হয়ে গেছে, আবার নতুন একটা ভেগনা হয়েছে, সেটাও দেখতে পারবেন। তো আমার ওই দিদির নাম কিন্তু অঞ্জনা, অঞ্জনা সরকার। তো আমার বিয়াই লাগে যেমন, কিন্তু আমরা বিয়াই বলি না, আমরা দাদা বলি। হ্যাঁ, নেপালদার যে ছোট ভাই, তার আমি কিন্তু দাদার চোখে দেখি, বিয়াই চোখে দেখি না। সেও আমারে ওই ভাইয়ের মতোই মনে করে একদম। আমরা যে বিয়াই বিয়াই সম্পর্ক, এরকমটা সে কখনোই মনে করে না। বা আমার বোনের জামাইয়ের যে পরিবার, তারা কখনো মনে করে না যে বিনয় আলাদা কোনো একটা ছেলে, নিজেদের মনে করেই থাকে, ওইভাবে চলি। তো আজকে দাদা আইতাছে মির্জাপুর, কইতাছে বিনয় সকাল থেকে রেডি হও, আমি তোমার নিবার আহমু। এখন যামু সখীপুর, চান করি নাই, চানটা কইরা নই, রান্না বাড়াও করি নাই, কারণ একা মানুষের যে খাওয়া দাওয়া কষ্ট, সেটা তো ভালো করেই জানেন। এখন একটু মাসিমার লগে একটু দেখা করি। বুড়া মানুষ কবে চইলা যায় পৃথিবী ছাইরা কেউ জানে না, তাই আর কি একটু মাসির লগে দেখা করি। এই যে আখির কাকরোল গাছ মোটামুটি অনেক হইতেছে দেখা যায়। দেখেন আমাদের সকালবেলার যে পাড়াটা অনেক সুন্দর দেখা যায়, তাই না? একত্র পাড়া। ছোট ছোট গাছ, অথচ আম ধরছে কিরকম। এটার নাম বলে এই আমরুপালি। আমারে আমেরিকা থেকে ওই এক দাদা, নাম তো জানেনই, বিপ্লব চৌধুরী, উনি আমার বলছিল যে বিনয়, সুবলদার বাড়িতে কিছু আমের চারা, ফলের চারা বোনার জন্য। তা ওই যে ওনাদের ওইখানে এখনো চারা উঠে না, এগুলা উঠে ওই যে ওটা কি বলা হয়, ফাল্গুনের দিকে। আর এখন তো বর্ষার সিজন, ওই দিক দিয়ে যদি আমি ফল গাছ বুনি সব হাওরের পানিতে মরে যাবো গা। এর নিয়ে আমি সুবলদার লগে পরামর্শ করছি যে তাহলে ওই বর্ষা যাওয়ার পরে জানি বুইনা দেয়। বয়া রইছত? হাতে কি ছাই নিয়ে বয়া রইছত না?
পান খাইছ? সাবধানে থাকিস, আজকে যামুগা রে মাসি।
যাও, তুমি গাড়ি ঘোড়ায় যাইবে।
হ্যাঁ।
সাবধানে যাইও বাবুজি।
একটু জোরে ক, শুনবা নয় নাই তো।
তুমি গাড়ি ঘোড়ায় যাইবে, সাবধানে যাইবে। আর গিয়ে না, নিপেনে যাই ফোন করো, আমি ভাবনায় থাকি। এই যে এতদিন ধরে গিয়ে রইছ। বিউটি গালি কয়, বকে, কয়, তুমি যে এত পেশাল পারো, ওয়ার নিয়ে। ও তো ফোন দিল না, দুর্জয় করছে। ওই দিছিলি। বললে ফোন দিছ, সেদিন তাই ফোন করছে।
আচ্ছা। কাকা। আর যাই হোক, মাসি, হুন, আমি এলো যামু, ওই যে নিপেন দারে চিনস না?
হ্যাঁ।
আমার দিদির যে দেবর, হ্যাঁ, উনি আমার নিবার আইবো। তো অনেক দিন ধরে খালি কইতাছে। তো এইবার নাকি আমার কইতাছে, তুই তো নেত্রকোনা যাস, ঢাকা হইয়া যাস, ময়মনসিংহ হইয়া যাস। আমি তোর এমন একটা রাস্তা দিয়ে দেখাই, ভালুকা দিয়া, অর্থাৎ সখীপুর হইয়া ভালুকা দিয়া বলে নাকি যাওয়া যায়, এটা বলে খুব কাছে হয়। তে হ্যাঁ, অনেকদিন তো কইতাছে, তাহলে ওর বাসা হইয়া তারপরে আমি যামু। তো ঠিক মতো খেস, ওষুধপত্র পত্র যা নাগে আমার কাছে কোস, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, কয়টা দিনই বাঁচবি, খাইয়া মর, তাও সমস্যা নেই।
ফোন করো।
ফোন করুম নি, সমস্যা নাই। তো মা সকলটা, এই যে মাসিরে দেখে দেখেন, হয়তো আবার ভাগ্যে আছে কিনা কেউ জানে না। হ্যাঁ, আমার এতে তো জানেন একটু দেরি হইব, ওইদিকে কাজ আছে। আর ওই যে
ভালো থেকো মা সকল।
হ্যাঁ, এই অনেকেই কমেন্ট করে যে বিনয়, মা সকল, মা সকল শব্দটা যে কও, এটা কিন্তু খুবই পুরনো একটা শব্দ, না? অনেক আগে করে মেশে মনে কর যে এই মা সকল গুনা কইতো। তো এখন,
আদরের মা, ও। মা সকলটা আদরের।
আর মা সকলটা কিন্তু এই আমার মাসির থেকে আইছে, তাই না? হ্যাঁ। আচ্ছা, যাক। তাহলে মাসি, সাবধানে থাকিস, হ্যাঁ? যে পাউডার দিয়ে একটু ভক্তি করি। হ্যাঁ। এনে দিমনি, সমস্যা নেই। হ্যাঁ, আমি ক্যাপ দিমনি, সমস্যা নেই। তো সাবধান থাকিস মাসি, হ্যাঁ? তো মা সকলর কাছে একটু কইয়া দে যে আপনারা একটু ভালো থাকেন।
মা সকলরা ভালো থেকো তোমরা।
আচ্ছা, থাকবানি। অনেক দিন ধরে আপনাকে নদীর ঘাটে নিয়ে যামু। অনেক দিন ধরে নদীর পাড় তো দেখাই না। হ্যাঁ, নদীতে আজকে স্নান করুম সকালবেলায় না, কারণ একটা জায়গায় যামু, স্নান ছাড়া তো আর যাওয়া যায় না। টলটলা জল।
বাবলু, দেইখা থাকিস। কালা, দেইখা থাকিস। তোরা থাকতে আমার ঝিলিকটা কেমনে চলে গেল, হ্যাঁ? হ্যাঁ? ঝিলিক গেছে খুব খুশি না? মাসির লগে কথা কইতে কইতে আইসা পড়লাম নদীর ঘাটে। হ্যাঁ, দেন সরকার থেকে সব নদী বান্ধা দিতেছে, নদী খনন বানছে। এই যে আমার ক্ষেত আসাল, কিভাবে খুইদা এটারে বান দিছে। না, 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 না। অনেক ভিউয়ার্স আছে আমারে টেলিফোনে কয় যে, "বিনয়দা, এই আপনার শ্বশুর বাড়ির এলাকা ভালো লাগে না, আমাদের এলাকা নাকি ভালো লাগে?" আবার অনেক ভিউয়ার্স আছে, "বিনয়, তোমার শ্বশুর বাড়ির এলাকা আমার ভালো লাগে, হাওর এলাকা, খোলা ময়দান।" মানে ওনাদের এলাকাটা একটু ধূসর বর্ণের, হ্যাঁ, আর আমাদের এলাকাটা গ্রিন, কারণ চারিদিকে প্রচুর গাছপালা, নদী, খাল, বিল সবই, কিন্তু ওনাদের মতো হাওর নাই, তাই না? কচুরিপানা কিনা কিরকম। এখনো জোয়ার আসে নাই, জোয়ার কয়দিন পরে এসে পড়বো। আর নদীটা বান দিছে তো, যেহেতু যে খনন করবানছে, বান দিয়াতে এখনো জোয়ারটা আসতে পারে নাই। ওই যে দেন, পুঁটি মাছ মারবানছে সবাই, ওই যে। পুঁটি মাছ মারে এই কুড়া বসি দিয়ে। অনেক দিন ধরে তো নদীতে স্নান করি না, আজকে চলেন সকালবেলা একটু নদীতে গোসলটা দিয়া নই। অনেকের কিন্তু মনে চায় এই নদীর টলটলা পানির মধ্যে কিন্তু গোসল করার। কেমন ব্যাগ, ব্যাগ মানে কেদা, কিন্তু ই কেদা কিন্তু বালির কেদা। বাবা।
পড়ি পাইছত? ওই যে আশিস মার বানছো মোর দেয়া। হ্যাঁ। ভুসি দেওয়া নাগবো, ভুসি দে, ভুসি। কি ফিট? একবারে টলটলা জল। ওই। অনেক গভীর করছে রে, ডেজার দিয়া। কারা? হ্যাঁ। ডেজার তো অনেক গভীর করছে রে। আমার কি দেখা যায় না? ক্যামেরাটা রাখছি কি, এটা খরচি কাটছি, খরচিটার মধ্যে এলান দিয়ে তার ক্যামেরাটা রাখছি। যায় না আমার দেখা যাবে কি রে। সুভাষ, আমার শ্বশুর বাড়ি এলাকায় বুঝছ, খালি ইয়ে স্নান কর লাগে রে। আর পুকুর না, এই হাওর আছে না, এই হাওরের পানি নাই না, যখন জায়গা কিছু থাকে না ব্যালেন্স, ওইটার মধ্যে। আরে আসে গুন্দ, ওটা স্নান করা যায় না। আমাকে জল ঢালো, টল ঢালো একবারে। হ্যাঁ, আমাকে ওটার মতো জল কোনো জায়গায় নাই, তাই না? মা সকলরা এই তো রেডি হইয়া শুরু করে দিলাম যাত্রা। মনটা খারাপ লাগে বাড়িটা রাইখা, সবাই কইলো যে আবার আহিস, এটা স্বাভাবিক ব্যাপার। পাড়ার মানুষ যদি দূরে থাকে না, দেখা যাইতেছে কিছুদিন পর বাড়িঘর নোংরা হয়ে যায়গা, হ্যাঁ, জঙ্গলে ভরে যায়। পাড়া প্রতিবেশী এক জায়গায় থাকলে আনন্দ আছে, সুখও আছে।
এই যে এটা কিন্তু আমার বাড়ির সামনে খালের পাড়, এই যে একটু একটু জল আইবেনছে সবে মাত্র। জাগা, জাগা, আইস না রে বাবা তোরা, বাড়ি জাগা। এই আমার বাড়ির থেকে এই কুর্নি যাইতে সময় লাগে মাত্র আধা ঘন্টা, মাটির রাস্তা, হাইটা যাওয়ার লাগে। অটো আছে, কিন্তু অটো তো আর সবসময় পাওয়া যায় না। সঞ্জিত, ওই সঞ্জিত, ওই সঞ্জিত, জায়গা, জায়গা। জায়গা রে বেস্তা। দেখা থাকিস। হ্যাঁ। এই যে রওনা দিলাম, মানে গাড়িতে। এন থেকে যামু ট্রেন স্টেশন। আমার ওই যে মির্জাপুর রেল স্টেশন হয়েছে না, ওই জায়গায় যামু। ওনে আমার দাদা নিবেন যাইছে হুন্ডা নিয়া, হুন্ডায় চলে তাড়াতাড়ি। আজকে ঘুরা হইব সখীপুর, ভালুকা, ময়মনসিংহ, নেত্রকোনা। অনেক দুঃখ হইলো, দিদি কইছে যে, "ভাই, তুই আমার বাড়ি আহিস", কিন্তু আনলাম না, বাসায় যে আনলাম না। এই আমাদের রেল স্টেশন। কেমন আছো দাদা? ভালো? আমি গেছি ওমরা স্টেশনে গো। ওমরা, হ্যাঁ, ঘুরা, হ্যাঁ। এই, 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 ধরো, ধরো। হ্যাঁ, হ্যাঁ, এই যে। হ্যাঁ, হইছে? যাক, দাদাই আইছে, তে রওনা দিলাম।
আজকে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামবো না? সখীপুর যাইতে হলে এইবারে যাবো গ্রামের রাস্তা দিয়ে। হ্যাঁ, এটা হলো বরদাম গ্রামের নাম। বরদামের পাশ দিয়ে যাইতাছে, হ্যাঁ, পুরাটা। এই জায়গাটা হলো সখীপুর যাওয়ার রাস্তা, তক্তারচালা। সব চারমুড়ে বন বন, কাঠ গাছ। এ হলো সখীপুর বাজার। মনে কইতাছি একটু, আমার বাগনি খুব মিষ্টি পছন্দ করে।
কত করে দিছে?
ভালো হইলে দেন।
না।
ওটি রসমালাই না?
ওই নিচে রসমালাই।
ও, আচ্ছা, ওটা একটা আধা কেজি দেন। আর মিষ্টি দেন 2 কেজি।
কালকে।
এই যে এইটা হলো আর কি, একটা সময় আমার দিদির বাসা ছিল। হ্যাঁ, সুমিত্রাদের অর্ধেক অংশ ছিল আর দাদা। তো দাদাই তো এখন ঢাকা থাকে, আর এই দাদাই আর কি মোটামুটি এখন পুরাটার মধ্যে নিছে। তাই এই বাসাটা যখন তৈরি হয় তখন একটা সময় আমি আইছিলাম। এই তো দিদি, কি অবস্থা?
এই তো ভালো। আসো, ভিতরে আসো।
এই যে ইনি আমার দিদি অঞ্জনা।
আসো, ভিতরে আসো। ভিতরে এসে এখানে নিচে বসো। আজকে অনেক গরম।
হ্যাঁ, খুব গরম।
রোদ কম, কিন্তু খুব গরম।
সুইটি রাখো।
সুইটি ভিতরে, আরেকজন ঘুমে আসলো।
ও।
যাও, ভিতরে যাও।
করে সইতে। বাহ, আরে আয়, সামনে আয়, সমস্যা নেই, লজ্জার কিছু নাই। মামা ভাগনা বয়, দা, তনে গাই যে মিষ্টি আর রসগোল্লা নাকি কি কয়? না, নিয়ে আইলাম। কি অবস্থা মামা, কেমন আছেন? হ্যাঁ। এই যে নতুন বাইক না। ভালোই আছেন না? এই যে নিয়ে আমার অঞ্জনাদির মা হয় আর কি, আমার মা ওই। আর এই তো আমার দিদি। আপনার মেয়ের বাসায় আইছি, আপনার কি থুয়ে খাওন যাইবো?
আমরা তো খাইছি, সমস্যা
তা আহিন সেটা খাই। তো যাই হোক, এখন এই যে আমার বইনে কি ব্যবস্থা করছে দেখ একটু।
একদম সাধারণ।
হ্যাঁ?
বেশি কিছু করি নাই। বাচ্চা নিয়ে মা রান্না করছে, আর পারি নাই।
এটা কি মাছের তরকারি?
এটা এই যে, কি জানি বলে? বাটা মাছের।
বাটা মাছ।
আর ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাক, আলু দিয়ে চচ্চড়ি।
পুঁই শাক। আর হলো করলা ভাজা।
একটু দুধ আছে।
হ্যাঁ, আম আছে।
কাঁচা আছে।
যাক, সুন্দর হয়েছে। সুইটি রে, আয় মামা, বয়, বয়, এক লগে খাই। হ্যাঁ। তুমি তো ক্যামেরার আশেপাশেও থাকো না।
বসো, দিনে।
আজকে বাড়িতে বসি মনে হয় 11 দিন। 11 দিন পর সেটা মনে হয় যে মাছমুখী, আজকে মনে হয় মাছমুখী করবো। এর মধ্যে আজকে কোনো মাছমুখী হয় নাই। শ্বশুর বাড়ি গিয়ে তো জানেনি, ওনার দিন একেবারে নিরামিষ। বাড়িতে আইছি খালি এই গাছের পাতা পুতা ভাইজা ভুইজা খেয়েছি। তাহলে কোন জায়গায় কোন ভাগ্যে মিলে, এই জায়গায় যে মাছমুখী ওটা আমিও বিশ্বাস করি না। আচ্ছা, না, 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 না। হ্যাঁ, দিদি, মাছমুখী হয়নি।
মাছমুখী আছে না?
না, মাছমুখী নেই।
ব্যস্ত না, দৌড়াদৌড়ি।
কিন্তু মাছ ওদেরকে আনো।
মাছ খায়
না। তে খাওয়া দাওয়া শেষ হইলো, মানে চইলা যামু যাত্রা পথে বিরতি আসাল। এই যে মামা জায়গা। হ্যাঁ, তাহলে দিদি ভালো থাকে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। মামা, সুইট, এই কি আয় রে? আচ্ছা, ঠিক। আচ্ছা, আমি হ্যাঁ। আচ্ছা।